ইয়াং জেনারেশনের ভিতরে একটু উচ্ছৃঙ্খলতা দেখা দেয়, অনেক সময় তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পানি টানি খায়, এইগুলিও আপনারা একটু নিষেধ করতে পারেন। 25শে ডিসেম্বর বড়দিন এবং 31শে ডিসেম্বর থার্টি-ফার্স্ট নাইট উদযাপনটা যেন ভালোভাবে হয় এবং কোনো ধরনের যেন কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো ধরনের কোনো অবনতি না হয় এবং তারা যেন এই অনুষ্ঠানগুলি খুব ভালোভাবে করতে পারে, এই সম্বন্ধে আমরা আলোচনা করেছি। এই সম্বন্ধে আপনাদেরও আমাদের কিছু একটা রিকোয়েস্ট আছে। সাধারণত তো 31শে ডিসেম্বর যেটা থার্টি-ফার্স্ট নাইট আমরা বলি, ওই সময় আমাদের অনেক সময় কিছু আমাদের ইয়াং জেনারেশনের ভিতরে একটু উচ্ছৃঙ্খলতা দেখা দেয়। এটার ক্ষেত্রে আপনারা যদি তাকেও একটু আগে থেকে বুঝান যে এইটা করাটা ঠিক না, এবং অনেক সময় তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পানি টানি খায়, এইগুলিও আপনারা একটু নিষেধ করতে পারেন। এটা কিন্তু আপনারাই পারেন, আগে থেকে যদি একটুখানি লিখেন ঠিকেন তো কিন্তু এরা সাবধান হবে। বাট আমরা থার্টি-ফার্স্ট নাইটে যে আমাদের যে নর্মাল বারগুলি আছে এগুলি আমরা বন্ধ রাখবো। পানি টানি তো বুঝছেন আপনি কোন পানি, ওইটা হইলে মানে কনফাইন্ড, যেন এই রাস্তাঘাটে যেন কোনো ধরনের অসুবিধা না করে, এটা বিশৃঙ্খলা না করে। হ্যাঁ, আমরা ফানস উড়ানোর জন্য নিষেধ করেছি যেন ফানস কেউ না উড়ায় ওই সময়। আমরা এই ভাইদেরও বলছি, তারাও সবাই রাজি হয়েছে যেন আতশবাজি ফানস এগুলির জন্য আমরা নিষেধ করেছি। যেহেতু আমাদের ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু এই আতশবাজি ফানস এগুলি কিন্তু কোনোটাই অ্যালাউড না। বর্ডারে কোনো অবৈধ অনুপ্রবেশ কোথাও এমন কোনো সময় বরদাস্ত করা হবে না। না, এখানে কোনো নেতিবাচক মোড় নিবে না, কোনো ধরনের নেতিবাচক মোড় না। আর বর্ডারে ওরকম কোনো বড় ধরনের কোনো কিছু ঘটে নাই। কিছুদিন আগে মানে গত পরশু মনে হয় আমাদের একটা, ওইটা আপনার এই পেপারে লেখছেন, সে গরু আনতে গেছিল, আপনাকে আমি প্রত্যেকটা পেপারে দেখলাম কিছু সংখ্যক গরু আমাদের দিকে ঢুকে গেছে, কিছু ওদিকে রয়ে গেছে। এছাড়াও কোনো ধরনের তো বর্ডারে কোনো ইনসিডেন্টস হয় নাই, মানে আমাদের বর্ডারে এই পর্যন্ত তো আসেনি। আর হ্যাঁ, ওরা ওদিক দিয়ে ই করছে, কি জানি বলে, এই, কি বলে ওইটারে, ওই মিছিল টিছিল করছে, এটা তো বর্ডারেও পারে, যার যার দেশে মিছিল করার তো অধিকার তার আছে।